নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ বানিয়ে ফেলেছিলাম একটু মুগের ডাল দিয়ে বানানো পিঠে মুগ সামালি। এই পিঠে বানাতে যেমন সহজ আর বেশি কিছু উপকরণও লাগে না। সামান্য কিছু মুগের ডাল, একটু নারকেল ছাই হলেই আর চালের গুঁড়ো, এই তিন রকম জিনিস দিয়েই হয়ে যায় মুগ সামালি পিঠে। এখন আমি 100 গ্রাম মুগের ডালকে নিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে আমি মুগের ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে একটা নারকেলকে কেটে আমি কুড়িয়ে নিয়ে তার মধ্যে নারকেলটার ছাই বানিয়ে নেব। তার মধ্যে দেবো কিছুটা ঝোলা গুড় আর একটু চিনি। এই দুরকম জিনিস দিয়ে আমি বানাচ্ছি, কারণ এটা ভাজা হবে তো বেশি গুড় দিলে বাইরে রসটা বেরিয়ে আসার চান্স বেশি, তাই একটু চিনি দিয়েছি। আর অন্যদিকে আমি আর একটা কড়াইয়ে ডালটা সিদ্ধ করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে আমার নারকেল ছাইটাও দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি নারকেল ছাইটা নামিয়ে নেব আর ডালটা ভালো করে কাঁটা দিয়ে নেড়ে একদম পুরো ঘেঁটে গলিয়ে নেব। আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর 1 কাপের মতো চালের গুঁড়ি। এটা সিদ্ধ চালের গুঁড়ি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা মণ্ড বানিয়ে নেব। ফুটন্ত অবস্থাতেই এই চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাকটা করিয়ে নিতে হবে। যদি ডালটা কম হয়ে যায় তাহলে হালকা করে একটু ঠান্ডা জল দিয়ে ওটাকে ভালো করে মেখে নিলেও কিন্তু মাখাটা হয়ে যাবে। আর এক্সট্রা করে ডাল সিদ্ধ করে দিতে লাগবে না, হালকা জল দিয়ে মাখিয়ে নিলেই এটা সুন্দর হয়ে যাবে। এখন আমি 5 মিনিটের জন্য এটাকে ভালো করে চাপা দিয়ে দেবো আর গ্যাসটা ততক্ষণে একদম কমানো থাকবে। আমার গরম লাগছে তাই হাতটা তুলে নিয়ে ভালো করে ঠান্ডা জল হাতে বুলিয়ে বুলিয়ে আমি ওটাকে পুরো মণ্ডটাকে সুন্দর করে মেখে নেব। দেখছেন কত সুন্দর কালার হয়েছে আর ডালটা পুরো সিদ্ধ হয়ে পুরো গলে গিয়েছিল। এইভাবে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ভালো করে মেখে নিতে হবে। খুব গরম অবস্থাতেই এটাকে মাখতে হবে। এখন আমার এই মণ্ডটা বানানো হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানান। ভালো লাগলে একটা লাইক করে দিন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, আমার এখন একটা পিঠে বানানোর জন্য একটা আমি গোলা তৈরি করে নিয়েছি। এই পিঠে একটু ছোট ছোটোভাবে বানাতে হয়, খুব বড় করে বানালে এটা ভাজতে অনেক সময় লেগে যায়। ছোট ছোট মাঝারি আঁচে এই পিঠেগুলো ভাজতে হয়। দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট। আমি এমনি সাধারণত ছোট্ট ছোট্টই পিঠে করি, আর অল্প করেও পুর দিলে হবে না আর খুব বেশি দিলেও হবে না। এমনভাবে পুরটা দিতে হবে যেন পুরটা সুন্দরভাবে ওর মধ্যে থাকে। দেখুন কত সুন্দর ছোট্ট একটা পিঠে বানানো হয়েছে। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি ছোট ছোট করে অল্প অল্প কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে হবে। আমার তেলটা আগে থেকেই বসানো ছিল। এখন আমি একটুখানি এঁতেল মাখা দিয়ে দেখলাম যে তেলটা হয়ে গেছে। এখন ওপর থেকে আমি আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে অল্প অল্প করে হালকা আঁচে, খুব জোর দেওয়া যাবে না, মাঝারি আঁচে এই পিঠেগুলো ভাজতে হবে। কারণ জোর দিয়ে দিলে বাইরেটা কাঁচা থাকবে আর ভিতরটা পুড়ে যাবে। এমনিতেই এই নারকেলের পুরের যে গুড়টা দেওয়া হয়েছে তার জন্য গুড়ের রস ভিতর থেকে বাইরে বেরিয়ে আসছে, আর এই যে হালকা হালকা একটু লালচে ভাব এসে যাচ্ছে। নাহলে চিনি দিয়ে শুধু করলে এইটা হয় না। আমি গুড় দিয়ে বানিয়েছি বলে গুড়ের রসটা বাইরে বেরিয়ে এসছে, ওই জন্য হালকা হালকা একটু গুড়ের রস লাল লাল হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে আমার পিঠেগুলো ভাজা হচ্ছে। সমস্ত পিঠে আমি একা হাতেই বানিয়েছি, কারণ একসঙ্গে এটা বানালে হয় না, আস্তে আস্তে অল্প অল্প করে তৈরি করে বানিয়ে নিতে হবে। সমস্ত পিঠে দেখুন কত সুন্দর কালার হচ্ছে। এখন আমার সমস্ত পিঠেই বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর পেজটিকে ফলো করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।